আপনাদের দান করার ধরন দেখে আমি সত্যিই অবাক হই। মসজিদের ফান্ডে লাখ লাখ টাকা জমে আছে, সেখানে আপনারা আরো টাকা দিচ্ছেন এসি লাগানোর জন্য, দামি টাইলস লাগানোর জন্য। অথচ আপনার বাড়ির ঠিক পাশেই যে এতিম বাচ্চাটা বা বিধবা মহিলাটা একবেলা ঠিক মতো খেতে পারে না, তাদের দিকে আপনারা ফিরেও তাকান না। আমি প্রশ্ন করতে চাই, আল্লাহ কি আপনাদের করা বিল্ডিং এ থাকেন নাকি ক্ষুধার্ত মানুষটার হাহাকারে থাকেন? জীবন্ত মানুষকে না খাইয়ে আপনারা ইট পাথরকে খাওয়াচ্ছেন। মনে রাখবেন, ক্ষুধার্ত প্রতিবেশীকে অভুক্ত রেখে আপনারা যতই মসজিদ সাজান, সেই ইবাদত আল্লাহর কাছে পৌঁছাবে না।
আজকে বাস্তবে এটাই ঘটছে। তাই আমরা দেখলুনি মসজিদ মাদ্রাসা যে ধর্মীয় স্থানগুলো যেইভাবে আমরা মানুষ একত্র হয়ে মানে করি, সাহায্য দান খায়রাত সবের হাতে সহযোগিতা নিয়ে করি, কোনো যে গরিব মানুষটা, কোনো যে এতিম মানুষটা, কোনো যে অসহায় মানুষটার তার পাশে দাঁড়িয়ে খুব কম দেখা যায় আজ এই সমাজে। মাদ্রাসার জন্য মারুতি করে বেরিয়ে যাচ্ছে আদায় করতে, ওই গরিব মানুষটার জন্য কই আদায় করতে কোনোদিন বেরোতে দেখলুনি। করুন, ধর্মীয় স্থানেও অবশ্যই করতে হবে। সেরকম আমার হুজুর পাক সালাম ওটাও যেরকম বলেছে এটাও বলেছে। তাই সমাজে ভালো হওয়ার ভালো পরিবর্তন শুরু করুন, একে অপরকে হাত বাড়ান, তবেই আমাদের মূল সঠিক দিন দুনিয়া সবটাই হবে। এটাই আমাদের ধর্মের পরিচয়, মানুষের মানুষের পাশে দাঁড়ানো ও ধর্মীয় স্থানগুলোও অবশ্যই করা দরকার। ধর্মীয় স্থানে কোনো মাদ্রাসা কোনো মসজিদ হতে গেলে সমস্ত মানুষ দেখবেন ওটা তো হবেই, আছেই ও হচ্ছেই। আর গরিব মানুষটা, অসহায় মানুষটার, নিরীহ মানুষটার পাশে দাঁড়ানো খুব আজকে যুগে খুব কম দেখা যাচ্ছে। তাই ওটাও বেশি বেশি তাগিদ দেন, করুন। এটাও যেরকম করেছেন ওটাও করুন, তবেই আপনি সত্যিকারী মুসলিম, আমার রসুলের সুন্নত মানছেন, দুটাই মানছেন, আপনি তখনই ধন্য হতে পারবেন। আপনি তখনই আপনাকে নিজে নিজে গর্ব মনে হবে। আপনার দেখবেন কোনো এতিম, কোনো অসহায়, কোনো মানুষের কোনো সাহায্য করে তেনার হাসিটা যে ফুটলে, মানে হাসি যখন ফুটবে তখন আপনার মনে একটা কোরকম তিনার থেকেও আপনার মনে মানে কঠিন আনন্দ লাগবে। কেন আনন্দ লাগে?
সেটা আমার আল্লাহ পাক পছন্দ করে, ওটা আমার আল্লাহ পাক খুব খুশি হয়। তাই আল্লাহ পাকের যেখানে খুশি হচ্ছে, আপনি অটোমেটিক আল্লাহর তরফ থেকে আপনার মনেও খুশি লাগবে, আনন্দ লাগবে, একটা শান্তি আসবে। এই হচ্ছে জিনিস, ওটার হচ্ছে ওই জিনিসের মজা। আপনি দেখবেন একটা গরিব মানুষকে, অসহায় মানুষের সাহায্য পাশে দাঁড়াবেন, দেখবেন আনন্দ হবে তিনার, তিনার মুখে মুখে খুশি লাগবে, হাসি বেরোবে, দেখবেন আপনার মনটাও একটা গর্বিত লাগবে। এটাই আমার আল্লাহ পাকের দান। আল্লাহ পাক খুশি হয়ে গেছে, আপনিও আল্লাহ পাকের একটা কানেকশন হয়ে গেছেন, আপনিও খুশিতে তড়পাচ্ছেন।